Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ইতালিয়ান লাজানিয়া তৈরি করতে হয়। সেটা ইটালির একটা ফেমাস ডিশ। আর আপনারা এই লাজানিয়া হয়তো দাম নামি দামি কোনো রেস্টুরেন্টে বা ইতালিয়ান রেস্টুরেন্টে সাধারণত খেয়ে থাকবেন এটা। তো এটা ঘরে ইজিলি কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটাই আমি আপনাদেরকে দেখাবো। তার আগে ঝটপট আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, তাহলে আমার ফিউচার ভিডিও প্লাস যে ভিডিওগুলো আমার চ্যানেলে আছে সবগুলো আপনারা দেখতে পারবেন ইজিলি। প্রথমে আমি লাজানিয়ার জন্য যে টপিংটা কিমা দিয়ে তৈরি করতে হয়, আমি গরুর কিমা নিছি, তো এটা আমি রেডি করতেছি। প্রথমেই তেল দিয়ে হাঁড়ির মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, একটা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজ একদম কম দিতে হবে, বেশি দিতে হবে না। প্লাস তেলটা হবে খুবই অল্প, এখানে এক টেবিল চামচ পরিমাণের মতো। বেশি তেল দিলে আবার যখন মাংস কিমা থেকে, গরুর কিমা থেকেও অনেক তেল বার হবে, চর্বি, তো খুব বেশি তেল তেলা হয়ে যাবে লাজানিয়াটা। এবার দিয়ে দিলাম লবণ সামান্য। এবার কিছুক্ষণ পেঁয়াজটা বেশি ভাজতে হবে না, জাস্ট একটু কালার চেঞ্জ হলেই এখানে আমি দিয়ে দিব হচ্ছে জিরার পাউডার এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ। ঝালের পরিমাণটা আসলে খুব বেশি হবে না লাজানিয়াতে, এর জন্য এক চা চামচ দিছি, আর আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে black paper, এক চামচ, চা চামচের তিন ভাগের এক ভাগ দিছি আমি এখানে। আদা রসুনের পেস্ট, আদা রসুন পেস্ট এখানে দুই চা চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। কেটেও দেওয়া যায়, আদা রসুন চপড আদা রসুন এগুলা দেওয়া যাবে। এবার কিছুক্ষণ আমি এগুলাকে ভেজে নিচ্ছি। দুই তিন মিনিট মশলাগুলোকে ভাজার পরে এখানে আমি গরুর মাংসের কিমা দিয়ে দিচ্ছি। খাসির কিমা, চিকেনের কিমা দিয়েও করা যায়, আপনারা যা পছন্দ মতো নিতে পারেন যার যার। আমি কিমাটা এখন এখানে দিয়ে দিলাম। এবার গরুর মাংস থেকে কিছু পানি বের হবে, সেই পানিটা শুকানোর পরে এখানে আমি দিয়ে দিব লাজানিয়া টমেটো সস। আর এই সসটা কিভাবে বানাতে হয় তার রেসিপি আমি ডিসক্রিপশনে লিখে দিব, আপনারা জাস্ট ডেসক্রিপশনে চেক করে নেবেন। দেখেন এটা থেকে পানি ছাড়ছে কিমা থেকে, এবার পানিটা শুকিয়ে গেছে প্রায় ছাড়ার পরে এখন আমি এখানে এটা আমি রেডিমেড সস ইউজ করতেছি, বাট এটা কিভাবে বানানো হয় সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। লাজানিয়া অরিজিনাল টমেটো সস আমি ইউজ করতেছি পুরো একটা।
এটা এই সসটাই আসলে মেইন হচ্ছে লাজানিয়ার ইনগ্রিডিয়েন্টস। তো এইখানে অনেকে মাশরুম ইউজ করেন লাজানিয়ার মধ্যে, আমি জাস্ট ক্যাপসিকাম ইউজ করব একটা। মাশরুম ইউজ করেন, ক্যারটও ইউজ করেন অনেকেই। তো এইগুলো আসলে আপনাদের যার যার পছন্দ। শুধু কিমিয়া। এবার আমি এটা হচ্ছে পানি, আমি জাস্ট টমেটোর বোয়ামটা ধুয়ে পানিটা দিয়ে দিছি, এক কাপ পরিমাণ পানি দিয়ে। এখন এটাকে কম আগুনে বিশ মিনিট রান্না করতে হবে। আর রান্না করার পরে টেক্সচারটা কেমন হয় সেটা আমি দেখাবো। জাস্ট একটু ঘন হয়ে আসবে এগুলা। আর মেক শিওর আপনারা কিছুক্ষণ পরে পরে নাড়াচাড়া করবেন, না হলে দেখা যাবে যে কিমাগুলো নিচে জ্বলে যাচ্ছে। তো এবার আমি ডেকে কম আগুনে বিশ মিনিট রান্না করবো এগুলাকে। আমি দেখিয়ে দিচ্ছি, বিশ মিনিট পরে দেখেন এই রকম হবে। আমি ক্যাপসিকাম একটা কেটে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, ইয়েলো কালার দেখতে পাচ্ছেন। আর এই এইরকম যখন হবে তখনই এটা আমি আগুন থেকে নামিয়ে ফেলবো, বাস। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এটা হচ্ছে lasagna sheet, লাজানিয়ার মেইন ইনগ্রিডিয়েন্টস। এটা বাজারে কিনতে পাওয়া যায়, আমাদের দেশের স্বপ্ন বা এরকম বড় বড় যে সুপার স্টোর আছে এগুলোতে পাওয়া যেতে পারে। আমি আসলে সঠিক জানি না কোথায় পাওয়া যায়, আপনারা একটু চেক করে নেবেন। তো এবার lasagna sheet, এটা দিয়ে আমি যে লেভেলটা আসবে সেটা দিব। আমি এই ট্রেটা মেপে নিচ্ছি, এখানে তিনটা আমি যদি lasagna sheet দিই তাহলে পুরো ট্রেটা ভরে যাচ্ছে। I mean আমি যদি চারটা লেয়ার করি তাহলে তিন চারে বারোটা শিট আমি ইয়ে করে নিব আগুনে। I mean এটা জাস্ট পাস্তার মতো সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে বারোটা লাগবে আমার, আমি তেরো থেকে চোদ্দোটা করে নিব, দুইটা এক্সট্রা করে দিব। তো এবার চলুন আমি এগুলা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সিদ্ধ করতে হবে। গরম পানি আমি করে নিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার এই পানিতে আমি আস্তে আস্তে ছেড়ে দিব লাজানিয়া শিটগুলা। লাজানিয়া শিটগুলা দেওয়ার সময় একটু খেয়াল করবেন, এগুলা কিন্তু একসাথে টপ টপ করে সবগুলা দিয়ে দেওয়া যাবে না, একটু স্লোলি দিতে হবে, কারণ দেখা যাবে যে একটার সাথে আরেকটা চোট লেগে যায়। তো এর জন্য জাস্ট দেওয়ার পরে এগুলাকে কন্টিনিউ কিছু নরম না হওয়া পর্যন্ত কন্টিনিউ একটু নাড়াচাড়া করতে হবে। একসাথে যদি এইরকমই নাড়াচাড়া ছাড়া রেখে দেয় তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে সবগুলা শিট নষ্ট হয়ে যাবে। আমি একবার সাফার করছিলাম, তাই আপনাদেরকে টিপসটা দিতেছি। মেক শিওর যে নাড়াচাড়া করবেন, চামচ দিয়ে একটার সাথে একটা ছুটাইয়া দিবেন। তো এটা অল টুগেদার টাইম লাগবে পুরো লাজানিয়া শিটটা সেদ্ধ হতে আট থেকে দশ মিনিট লাগবে। আর আগুনটা বাড়াইয়ে রাখবেন, আর জাস্ট নাড়তে হবে প্রথম কয়েক মিনিটই, পরে কিন্তু আর নাড়া লাগবে না। একটু নরম হয়ে গেলে, সফট হয়ে গেলে কিন্তু আরেকটার সাথে আরেকটা লাগবে না।
তো এগুলা যখন আমি গরম পানি থেকে তুলবো তখন আমি আরেকটা বোলের মধ্যে ঠান্ডা পানি রেখে দিচ্ছি, ঠান্ডা পানিতে রেখে দিব, নাহলে যদি শুকনো রেখে দেন কোথাও তাহলে সবগুলো একসাথে আরেকটা লেগে যাবে। তো এর জন্য আমি ঠান্ডা পানিতে এগুলা ভিজিয়ে রাখছি। আমি যখন লাজানিয়া বানাবো তখন এগুলো আমি এখান থেকে ইউজ করব। আমি ঠান্ডা পানিতে রেখে দিচ্ছি, দেখেন একটার সাথে একটা লেগে যায় নাই। আর শিটগুলা সেদ্ধ করার পরে কিন্তু আর একটু অল্প একটু বড় হয়ে যায়, সামান্য এক এক ইঞ্চির মতো বড় হবে। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এটা হচ্ছে লাজানিয়ার হোয়াইট সস, সেটা আমি ঘরে তৈরি করে দেখাবো। সেটা সাধারণত কিনতেও পাওয়া যায়, যারা বাইরে থাকেন দেশে হয়তো পাওয়া যেতে পারে, বাট এটা অনেক ইজিলি বানানো যায়, তাই আপনাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি। এবার লাজানিয়ার হোয়াইট সসটা বানানোর জন্য আমি প্রথমে এখানে বাটার দিয়ে দিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে। বাটারটা গলার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে ময়দা দুই টেবিল চামচ পরিমাণ। আমি এক টেবিল চামচ বাটার নিচ্ছি, যে কোনো বাটার, যে ফ্লোরা বাটার আমরা ব্রেডে ইউজ করি সেটাও ইউজ করে যায়, আমি সেটাই ইউজ করেছি। এবার দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। এবার একটা বিটার নিয়ে আমরা যেটা দিয়ে এক বিট করি, তো এটা দিয়ে আমি ভালোভাবে এটা কন্টিনিউ নাড়তে থাকবো দুইটা তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করার পরে এখানে আমি দুধ দিয়ে দিব। দুধ অলটুকেদার লাগবে এখানে হাফ লিটার দুধ। আমি এক গ্লাস পরিমাণ দুধ এখানে দিয়ে দিলাম প্রথমে। এবার খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করতে হবে। দেখেন এই যে ময়দার যে গুটি বেঁধে গেছিলো সেগুলা ভেঙে নিতে হবে আর সফট একটা ক্রিম তৈরি করতে হবে। প্লাস এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে যে black pepper আমি দিয়ে দিলাম হাফ টেবিল হাফ চা চামচ, বা তার চেয়ে কম দিলেও সমস্যা নেই, জাস্ট নাইস একটা স্মেল আসবে এর জন্য। আর আপনারা আমার ডেসক্রিপশন চেক করবেন, ডেসক্রিপশনে আমি সবগুলা ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব লিখে, যা যা লাগছে আপনারা চেক করে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চিজ, এটা মেইন, আসলে চিজটা মিস করবেন না, এখানে হোয়াইট সস চিজ ছাড়া হবে না। এই যে হোয়াইট সস সেটা দিয়ে লাজানিও তৈরি করা যায়, প্লাস ইটালিয়ান যে ক্রিমি পাস্তা তৈরি করা হয় সেটা আমার প্লেলিস্টে আছে, আপনারা চেক করতে পারবেন, সেটাও এটা দিয়ে তৈরি করা হয়। আর বাস এটা রেডি হয়ে গেছে, দুধ পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার একটা কিন্তু গরম বাটি হাঁড়িতে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিতে হবে, না হলে কিন্তু এটা যত সময় যায়, এটা ময়দা দিয়ে করা তো একটু ঘন হতে শুরু করবে, আর এটা কিন্তু বেশি ঘন ইউজ করা যাবে না। এবার হচ্ছে নেক্সট স্টেপ, এখানে আমি জাস্ট লাজানিয়া ট্রেতে বানাবো, তো এর জন্য আমি স্টেপগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম স্টেপেই একটু কিমা দিয়ে দিতে হবে নিচে ট্রের মধ্যে। প্রথমেই কিন্তু লাজানিয়া শিট দেওয়া যাবে না, কারণ দিলে যখন বেক করা হবে তখন নিচে লেগে যাবে। আর এটা চুলায় করবো না, করা যায় কিনা আমি জানি না, আমি ট্রাই করে দেখবো, আপনাদেরকে পরে আমি জানাবো। বাট এখন আমি আপাতত এটা ওভেনে বেক করতেছি।
এবার একে একে তিনটা শিট দেখেন পুরো ট্রেটা লেগে গেছে। এখন আমি এর উপরে আবার দিব কিমা। এইভাবে স্টেপ বাই স্টেপ এটা করতে হবে। আর আপনারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, তাহলে আমার প্লে লিস্টে আরও প্রায় সিক্সটি সেভেন্টির মতো ভিডিও আছে যেগুলো আপনাদের কাছে ইজিলি পৌঁছে যাবে। আর আমার উদ্দেশ্য হচ্ছে যে সব ফেমাস রেসিপিগুলো আস্তে আস্তে আপলোড করে দেয়া আপনাদের জন্য। আপনাদের যদি একটু কিছু শিখতে পান সেখানে আমার সার্থকতা। আর এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চিজ। অনেকে আবার এইভাবে চিজ ইউজ করেন না, একদম উপরের স্তরে চিজ দেন, কিন্তু এইভাবে যদি চিজ দেয়া হয় অল্প অল্প করে তাহলে টেস্টটা কিন্তু আরও অনেক বেশি আসে। তো এবার আমি অল্প একটু হোয়াইট সস দিয়ে দিচ্ছি এখানে। হোয়াইট সস মেইনলি ইউজ করব একদম একটা স্টেপে শুধু, I mean শুধু একটা স্তরে আর কি এই হোয়াইট সসই দিব শুধু। বাট এভাবে যদি অল্প অল্প করে ইউজ করি তাহলেও কিন্তু অনেক টেস্টি হয় লাজানিয়াটা। এবার আমি আরও একটা স্তর তৈরি করে নিচ্ছি। লাজানিয়া শিটগুলো পানির মধ্যে ভিজিয়ে রাখায় দেখেন অনেক সুন্দর হয়েছে, বাট শুকনো কোনো ঝাড়ির মধ্যে যদি তুলে রাখা যায় তাহলে কিন্তু আবার একটার সাথে একটা লেগে সবগুলো ছিঁড়ে যায়, পরে খোলা যায় না। আবার আমি দিয়ে দিচ্ছি এখানে আরও কিছু কিমা। আর এই যে আমি স্তরগুলা দিচ্ছি, আপনাদেরও যে চারটা দিতে হবে এরকম কিছু না, আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করতে পারবেন। অনেকে দুইটা তিনটা দিয়েও লেয়ার দিয়েও করেন, তো লেয়ারগুলো আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। এবার আমি আর এই যে কিমার যে ইয়েটা সেটা কিন্তু এইরকম থাকতে হবে, কিছুটা একদম ঘন হবে না, কারণ এটা বেক করার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। পানিটা কিন্তু বেক করার পরে অনেকটা পাস্তার মধ্যে চলে যাবে, I mean lasagna শিটের মধ্যে। তো এর জন্য এই এই রকম আর কি থাকবে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প আর একটু চিজ উপরে। বাচ্চারা সাধারণত, বাচ্চা কেন বড়রাও এটা অনেক পছন্দ করেন, আমার অনেক ফেভারিট আসলে। এবার আমি দিয়ে দিচ্ছি আরও একটা লেয়ার দিয়ে এখানে আমি দিয়ে দিব হোয়াইট সস যেটা তৈরি করেছিলাম সেটা আমি বেশিরভাগই দিয়ে দিব। অল্প দুই তিন চামচ রেখে দিব একদম উপরের লেয়ারের জন্য, আর অল্প একটু কিমা রেখে দিব একদম উপরের লেয়ার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি হোয়াইট সস। এই হোয়াইট সস যেটা আমি তৈরি করেছি এইটা দিয়ে যদি আপনারা বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে, I mean যদি এই যে ব্ল্যাক পেপারটা স্কিপ করে পাস্তা যদি ছোট বাচ্চাদের এবং এক বছরের উপরে যারা বা বেবি আছে তো তারা অনেক পছন্দ করে খাবে। আমার বেবিটা এরকম আসলে পছন্দ করতো, এটা অনেক টেস্টি হয় পাস্তা এরকম বানালে এটা দিয়ে। এবার এবার আমি এখানে লাজানিয়া শিটগুলা দিয়ে দিচ্ছি আরও একটা স্তর।
এবার হচ্ছে এইটা দেওয়ার পরে আমার ফাইনাল স্টেপ, সেখানে আমি জাস্ট যে পাস্তা এই শিটটা দেখছেন ছিঁড়ে গেছে অনেকটা, এটা ওই যে আমি বলছিলাম যে একটার সাথে আরেকটা লেগে যায় নিচেরগুলা, তো কন্টিনিউ নাড়াচাড়া করতে হয় না হলে। তো এবার আমি জাস্ট এগুলো দিয়ে এখানে অবশিষ্ট যে হোয়াইট সস ছিল আর ইয়ে ছিল যে কিমা ছিল সেগুলো দিয়ে আমি চিজ দিয়ে দিছি। এবার একটা ফয়েল পেপার দিয়ে এগুলা আমি ওভেনের মধ্যে বেক করব, হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি সেন্টিগ্রেডে বেক করব থার্টি মিনিট। আর আর থার্টি মিনিট হওয়ার পরে আরও পনেরো মিনিট বেক করব ফয়েল পেপার ছাড়া। ফয়েল পেপার আমি এখানে খুলে নিচ্ছি। এবার আমি আরও পনেরো মিনিটের জন্য এটা ঢুকে দিচ্ছি খোলা, আরও বেক করব পনেরো মিনিট, তারপরে রেডি হয়ে যাবে লাজানিয়া স্টেপগুলা। ব্যাস, আরও পনেরো মিনিট বেক করার পরে দেখেন রেডি হয়ে গেছে ইতালিয়ান লাজানিয়া। এখন পছন্দ মতো শেপে কেটে এটা পরিবেশন করবেন।